ফারাক্কায় গঙ্গার ধারে আধার কার্ড উদ্ধার ঘিরে চাঞ্চল্য। গঙ্গার ধারে কিভাবে এলো এলাকার বাসিন্দাদের আধার কার্ড, সেই নিয়ে উঠছে প্রশ্ন।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
গঙ্গার ধারে পড়ে রয়েছে একের পর এক আধার কার্ড। আধার কার্ড উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো ফারাক্কার জাফরগঞ্জ এলাকায়। স্থানীয়দের দাবি, শুক্রবার সকালে জাফরগঞ্জ এলাকায় গঙ্গার ধারে আধার কার্ড পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। বহু আধার কার্ড পড়েছিল নদীর ধারে। স্থানীয়রা নদীর ধারে ভিড় জমান। স্থানীয়দের দাবি, পড়ে থাকা আধার কার্ডগুলি এলাকারই বাসিন্দাদের। অনেকেই সেখান থেকে নিজেদের আধার কার্ড শনাক্ত করেন। তবে এই আধার কার্ড কিভাবে এলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
দুর্ভাগ্য ঘটনা, মানে এটাই হচ্ছে আমাদের আধার কার্ড ছাড়া কোনো ডকুমেন্টস বানানো হয় না, আর আধার কার্ড ছাড়া কোনো সরকারি কাজে কোনো কোনো কিছু হয় না। আধার ছাড়াই মানুষের মানে অচল। সেই আধার নিয়ে আমাদেরকে আধারই হচ্ছে মেন ডকুমেন্টস, সেই ডকুমেন্টস পাওয়া যাচ্ছে গঙ্গাধারে। এটা খুবই দুর্ভাগ্য ঘটনা, মানে কারণ এটা মানে গাফলতির জন্য আপনার পোস্ট অফিসের এত গাফলতি হয়েছে, এটা সত্যি বলছে। এটা মানে পাবলিক আধার কার্ডের জন্য অনেকে কোথায় কোথায় দোকান দৌড়তে হচ্ছে, কত টাকা দিয়ে খরচা করছে, তাও পাচ্ছে অনেকে হচ্ছে না, ডুপ্লিকেট পাচ্ছে, অরিজিনাল আধার কার্ড পড়ে আছে। এটা সত্যি এইটা মানে প্রশাসনকে বলবো, এটা যারা এ করে গাফলতি করেছে তার ব্যবস্থা নেওয়া হোক।
আমাদের যে ডাক বিভাগ সমস্য, এদেরই একটা ভুল যে দায়িত্বটা যেভাবে দেওয়া হয়েছে তারা ঠিকভাবে পালন করছে না। কারণ তাদের রীতিমতো প্রত্যেকটা মানুষের যে যার যেটা আধার কার্ড তার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, সেটা না পৌঁছে দিয়ে তারা কি করেছে, সেটা গঙ্গার ধারে এসে ফেলে দিয়ে চলে গেছে। সেটা তাদের ভুল। তাদের ওপরে তাদের এগেনস্টে কোনো একটা কড়া পদক্ষেপ নেওয়া উচিত এর এর বিরুদ্ধে।
এই আধার কার্ড আসল নাকি ডুপ্লিকেট তা নিয়ে প্রশ্ন উঠছে। কিভাবে এত আধার কার্ড গঙ্গার ধারে এলো তা নিয়েও প্রশ্ন উঠছে স্থানীয়দের মনে।